আপনারা অনেকেই সেলোয়ার সেলাই করতে পারেন কিন্তু চওড়া রাবার লাগাইতে পারেন না। এই সমস্যাটা আসলে অনেকের মাঝেই আছে। তো সব সমস্যার সমাধান এখন দেখেন চওড়া রাবার কীভাবে লাগাইতে হয়। এই ভিডিওটা ভালো করে ফলো করুন, তাহলে আপনি একবার চেষ্টা করলেই এই চওড়া রাবারটা লাগানো শিখে যাবেন। ভালো মনোযোগ সহকারে একটু খেয়াল করুন, তাহলেই বুঝবেন যে কীভাবে চওড়া রাবারটা লাগায়। ঠিক আছে, দেখতে থাকুন। এই রাবারটা লাগানো খুব একটা কঠিন কোনো কাজ নয়, কিন্তু আসলে অনেকেই মনে করে খুব কঠিন একটা কাজ, কিন্তু আসলে চেষ্টা করলে পরে সবই সম্ভব। দেখেন কিভাবে লাগায়। এই রাবারটা লাগানোর সময় শুধু সালোয়ারটা আপনি ঠিকঠাক মতো ধরবেন আর রাবারটা ঠিক মতো ঘুরায় ঘুরায় লাগাবেন, এটাই হচ্ছে নিয়ম। তো সেলাইও সোজা রাখতে হবে এবং হাতটাও সোজা রেখে ঠিকঠাক মতো ব্যালেন্স করে লাগাইতে হবে। তো এটা কঠিন কোনো কাজ নয়, শুধু একটু ভালো মতো দেখলেই এটা আপনি পারবেন। এই যে দেখেন কীভাবে লাগাচ্ছে। টাইনে ধরে ধরে সেলাই দিতে হবে যাতে ভিতরে কোনো ভাঁজ না পড়ে, আর এই ভাঁজটা পড়লে এই ভাঁজটা আপনার দেখা যাবে এবং এক জায়গায় কাপড় জড়ো হয়ে যাবে। তো এই রাবারটা লাগানোর নিয়ম হচ্ছে আপনি এক হাত দিয়ে ধরবেন আর এক হাত দিয়ে টাইনে ধরে সেলাই দিবেন। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, এই রাবারটার উপর আপনি তিনটা সেলাই দিবেন এবং এই তিনটা সেলাই যেন এইটা প্রথমটা থেকে দ্বিতীয়টা, দ্বিতীয় থেকে তৃতীয়টা একই দূরত্ব থাকে, তাহলে কিন্তু সুন্দর দেখা যাবে। আর যদি আপনি এভাবে না দেন তাহলে কিন্তু সৌন্দর্য আসবে না। ঠিক আছে, তো রাবার লাগানোর নিয়মটা এরকম, এভাবে রাবার লাগালে অনেক সুন্দর দেখা যায় এবং সালোয়ারটা খুব সুন্দর হয়।